কি?
আমার নাম মানিক ভাই।
আমি কিন্তু গণমাধ্যমের লোক। মানিক ভাই, আমি একটি কথা বলে রাখি, আজ কলেজ মাঠ ক্রিকেট টুর্নামেন্ট আরাফাত রহমান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের খেলা দেখার জন্য এসেছি। আসার পরে কলেজ মাঠ ঘেঁষা একটি পরিত্যক্ত জায়গায় দেখলাম কিছু চমৎকার সবজি আবাদ। আমি সেটি ভিডিও ধারণে যখন চলছে, ঠিক এই মুহূর্তেই যিনি মূল মালিক, সেই কৃষক ভাই আমার পাশে এসে দাঁড়ালেন। তবে তিনি অত্যন্ত আক্ষেপের সাথে আমাকে যে কথাটি জানিয়েছেন যে তিনি এই শখের বাগান থেকে গত কয়েকদিন আগে এইরকম সুন্দর পুস্ফুটিত একটি বেগুন গাছ কে বা কাহারা নিয়ে গেছেন। এটি আসলে মানুষের রুচিগত সমস্যা। আমি নিজেও শুনে আমার কাছে খুব খারাপ লাগলো। আর পাশাপাশি তিনি যেটা জানিয়েছেন, তিনি সরকারি কলেজে তিনি চাকরিরত অবস্থায় আছেন, তিনি পরিচ্ছন্ন কর্মী হিসেবে দায়িত্বরত আছেন।
একজন পরিচ্ছন্ন কর্মী।
অত্যন্ত চমৎকার পেশা এটি, পরিচ্ছন্ন। আসলে এই ব্যাপারটাকে আমরা চমৎকারভাবে এটিকে আমরা মূল্যায়ন করতে হবে, কারণ ওনারা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন তাহলে এই পরিবেশটাকে সম্পূর্ণ আগোছালো দেখায়।
জি জি।
যাদের হাত ধরে এই দৃশ্যটা আমরা সুন্দরভাবে দেখি, পরিষ্কার পরিচ্ছন্ন পাই, সে মানুষগুলাকে প্রকৃত অর্থে আমাদের সাধুবাদ দেওয়া, ধন্যবাদ দেওয়া, কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের নৈতিক দায়িত্বের অংশ বলে আমি মনে করি। আমি ঠিক সেই মানিক ভাইয়ের কাছ থেকে জানতে চাইব, আপনি এইসব সবজি বা আবাদ কি সবসময় করেন?
হ্যাঁ, সবসময় প্রতি বছরে আমরা এগুলা আবাদ করে থাকি।
আবাদ করেন আপনি।
জি।
কেমন কেমন ফলন টলন কেমন আসে?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হয়, অনেক ফলন হয়।
এটি কি শখের বসে মূলত?
জি, শখের বসে। জি
আপনি সদরের মানুষ?
জি, আমার বাড়ি লক্ষ্মীপুর সরকারি কলেজ ৮ নং ওয়ার্ড, লামচরি, জেলা লক্ষ্মীপুর।
ও, লামছড়ির বাসিন্দা আপনি।
জি, আমি লক্ষ্মীপুর সরকারি কলেজের একজন পরিচ্ছন্ন কর্মী।
হ্যাঁ।
আমি কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আমি বাগানটারে দেখাশোনা করি।
আমি আজকেই আমার আইডিতে আমি একটা পোস্ট করছি, সেটি হলো যে আমাদের দেশে এই যে এখন এখানে লেখা আছে আইনজীবী, বিভিন্ন লেখা লেখা, ডাক্তার, ব্যবসায়ী, শিল্পপতি, ওনাদের গাড়িতে সাংবাদিক লেখা থাকে, কিন্তু কোনো গাড়িতে নাম্বার রাখে না, এরকম লিফলেট রাখে না, যে স্টিকার রাখে না যে এটা কৃষকের গাড়ি।
জি জি জি,
আজকে একটা গাড়ি দেখলাম, সেই গাড়িতে স্টিকার লাগানো আছে এটা কৃষকের গাড়ি।
কৃষকের গাড়ি।
<laughs> বুঝছেন? দেখেন, কৃষক যদি এই ফসল উৎপাদন না করে তাহলে আমাদের দেশে আমরা এই খাদ্যগুলা চড়া দামে বা বাইরের দেশ থেকে আনতে হয়।
আনতে হয়। জি,
আর আপনারা যারা আছেন এইসবে আগ্রহী, কৃষিকাজ কিন্তু কোনো অংশে কষ্ট কম না, কষ্ট আছে, কিন্তু শখও আছে, স্বাদও আছে।
কষ্ট কম না, কষ্ট আছে, অনেক কষ্ট আছে। জি জি জি
এই যাক, ধন্যবাদ। আপনার এই ব্যাপারে আপনি অন্যদেরকে কিভাবে কি বলবেন যে এরকম পরিত্যক্ত জমিতে যেই সময় পাই, যে আমরা অনেক সময় দেখি টাকা পয়সাওয়ালারা, শিল্পপতিরা, তারা রাস্তায় গিয়ে হাঁটে, সময় পার করে, এক্সারসাইজ করে।
জি জি জি,
আমার মনে হয় মানিক ভাই, ওনারাও যদি এরকম পরিত্যক্ত জায়গা কিংবা ওনাদের বাড়ির ছাদে এটা এরকম একটা গার্ডেন করে, তাহলে সেখানে পরিচর্যা করলে ওনারা অনেক পিওর জিনিস খাইতে পারে, লাভবান হবে, পাশাপাশি পিওর জিনিসটা পাইতেছে, ন্যাচারালি একেবারে যে শাকসবজি সেটা পাইতেছেন।
অনেক ভালো লাভবান হবে। জি, পাইতে। জি জি।
আমরা তো মূলত যেসব শাকসবজিগুলো পাই এগুলাতে কেমিক্যাল যুক্ত, কেমিক্যাল যুক্ত।
জি, কেমিক্যাল যুক্ত। জি, জি।
যে যত যাই বলি, আমরা এই সারাদিন পরিশ্রম করে কর্মস্থলে যে টাকাটা ইনকাম করি, সে কষ্টের টাকা দিয়ে বউ বাচ্চাদেরকে বাজার থেকে যেটা খাওয়াই সেটা বিষ খাওয়াই।
জি, জি। এখন তো জি, এটাই সঠিক।
এটা সঠিক কিনা বলেন?
জি, আমরা তো এখন তো হাইব্রিড জিনিসটা খাইতেছি বেশি।
আমরা বিষ খাওয়াই।
জি, জি, জি।
হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড জিনিসটা খাইতেছি আমরা।
হাইব্রিড হইতেছে বিষাক্ত জিনিস।
আমরা জেনে শুনে, আমি জানি এই ফলগুলোতে ফরমালিন মিশানো আছে, আমি জানি এই সবজিতে কীটনাশক মিশানো আছে, আমি জানি এই মাছের মধ্যে ইউরিয়া সার দিয়ে সেটার গ্রোথ তৈরি করা হয়েছে।
জি,
এত কিছুর পরও আমি কিনতেছি। কেন কিনতেছি? উপায় নাই তো, আমি এর বিকল্প কিছু পাইতেছি না।
জি না, জি না।
আর কেউ ন্যাচারাল বলি, অর্গানিক বলি, কেউ যদি বিক্রি করে, অনেক সময় সেটা অর্গানিক কিনা চোখে দেখি না, তার কারণে তাদের কথা বিশ্বাস করতে হয়।
বিশ্বাস করতে হয়। জি, জি,
হ্যাঁ, কিন্তু এখানে তো আর বিশ্বাস অবিশ্বাসের কিছু না, নিজের হাতে, নিজের হাতে করা।
জি, নিজের হাতে গড়া জিনিস। জি, জি, ইনশাল্লাহ।
অনেক ভালো লাগলো মানিক ভাই, আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম।
আমি ভাইদেরকে জানাইতেছি যে ভাইয়েরা, আপনারা অবসর সময় কিছু কিছু গাছ গড়া লাগাবেন, ফলন করবেন, ইনশাল্লাহ অনেক লাভবান হবে।
আমরা তো আসলে অল ওভার বেলা শেষে সবাই কৃষকের সন্তান।
জি, জি।
আমার বাবা যদি কৃষিকাজের সাথে সম্পৃক্ত নাও থাকে, আমার দাদা তৎকালীন কৃষক ছিলেন, দাদার বাবা, দাদার পূর্বপুরুষরা কৃষক।
কৃষক ছিলেন। জি,
আমরা, আমাদের বড় পরিচয়, আমরা একজন কৃষক পরিবারের সন্তান।
জি।
প্রত্যেক বাঙালি তার এই পরিচয়ের বাইরে বড় পরিচয় থাকার কথা না, কিন্তু আমরা এখন নিজেদেরকে হয়তো নানাভাবে উপস্থাপন করি, নানা রঙে রং দিয়ে রাখি, কিন্তু একজন কৃষকের পরিচয় দিয়ে সমাজে বাস করা যে কত আনন্দের, কি মনে করেন আপনি?
আর থাকার কথা না। আনন্দের।
হ্যাঁ, এটা কি আমার আপনার টাকা কম?
ইনশাল্লাহ এটা আমি অনেক ভালো মনে করি। আনন্দের। জি।
দেখেন আমরা যখন কথা বলতেছি তখন অনেক কচি কাছারা এসে আমাদের কথা শুনতেছেন। হ্যাঁ, তোমাদের জন্য একই মেসেজ, এই যে পরিত্যক্ত জায়গায় মানিক ভাই সেখানে সবজি আবাদ করতেছে, তোমাদের বাসাতেও আশেপাশে যদি কোথাও খালি পরিত্যক্ত জায়গা থাকে, সবসময় চেষ্টা করবা কিছু গাছ রোপণ করা। সেটা আপনার কাঠ গাছ হোক, ফল গাছ হোক, সবজি বাগান হোক, ঠিক না? কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। মানিক ভাইয়ের থেকে কথা নিতেছি, ঠিক অনেকেই চলে আসলেন এই মুহূর্তে, সবাই কি অভিজ্ঞতা?
বলেন, আমাকে প্রশ্ন করেন।
হ্যাঁ, আপনি কোথাকার মানুষ?
আমি এই এলাকার।
এলাকা?
আমাদের ওয়ার্ডের।
ও আচ্ছা, না আপনি মানিক ভাই যে সবজি বাগানটা করলেন, উনি দুঃখ প্রকাশ করলেন যে এই সুন্দর গাছগুলা থেকে কে যেন এই যে দেখা যায় ওই খালি স্পেসটা, হ্যাঁ একটা গাছ নিয়ে গেছে।
হ্যাঁ, চুরি করে নিয়ে যায় না?
এটা আমার ক্ষেত্রেও হয়েছে। আমার ক্ষেত্রে আমার একটা সবজি বাগান আছে, আমি আমার এখানে কখনোই কাউকে নিষেধ করি না।
জি,
অনেক সময় আমার ওইখানে আমি একবার ৮৩,০০০ টাকা খরচ করছি। ৮৩,০০০ টাকা মানিক ভাই, ৮৩,০০০ টাকা খরচ করে আমার পরিচিত মহলের মধ্যে আমি সবাই বিতরণ করছি, ৩০ পয়সা বিক্রি করিনি।
জি। না,
এবং আমি অবসর সময় নিজে গিয়ে সেখানে কাজ করতাম, আমার ওয়াইফকে নিয়ে যেতাম, সে থাকতো পাশে, আবার লোকজন ছিল। একা তো এত কিছু করা সম্ভব না, আবার আমরা এতটা তো বুঝিও না। হ্যাঁ, পরিচর্যার প্রয়োজন থাকে না।
আবার এখানে পরিচর্যা করা লাগে, গাছে পানি দেওয়া লাগে।
আমার শ্বশুর তিনি আবার সার কীটনাশকের বড় ব্যবসায়ী, তো সেই ক্ষেত্রে আমাদের ওষুধ সারের ব্যাপারে অভিজ্ঞতার দরকার নাই, উনি পরামর্শ দেয়।
জি
আপনার কৃষি কর্মকর্তারা আমার মাঠে চলে যেত, আমার শ্বশুর পরামর্শ দিলে মাঠে চলে যেত। আপনার পরিচয়?
আমি এলাকার, আমিও মাঝে মধ্যে অবসর সময়ে গাছ টাছ লাগাই আর কি।
মানে কৃষির প্রতি আগ্রহ আছে।
জি জি, কৃষির প্রতি আমার একটা আবেগ আছে। আর আমার বাড়ির পাশেও ধরেন একটা নার্সারি আছে,
নার্সারি, আপনি কি নার্সারির সাথে সম্পৃক্ত?
আমি ওখানেও থাকি। আবার খেলাধুলা নিয়ে বেশি ব্যস্ত থাকি আর কি।
ব্যস্ত থাকেন না, খেলাধুলা বিনোদনের প্রয়োজন আছে, বিনোদনকে তো আর পেশা হিসেবে নেওয়া যাবে না।
জি না, জি না,
আর আপনার এখন যে এই যে পজিশনে, এই পজিশনে এখন বিনোদনে জড়ায় আপনি ভালো কিছু করতে পারবেন এমনটি মনে করার সুযোগ নেই। সেজন্যে আপনি চাইলে জীবনের শেষ অবধি পর্যন্ত কৃষিকাজের সাথে যদি লেগে থাকেন, কারণ কৃষিতে এখন নতুনত্ব আসতেছে, কৃষিতে এখন নতুনত্ব আসতেছেন। ওরা আমাদের এখনের সময়ের জেনারেশন ডক্টর ইঞ্জিনিয়ার হই তারা বিদেশ থেকে চলে আসে দেশে কৃষিকাজ করার জন্য, মৎস্য চাষ করার জন্য।
করার জন্য। জি জি
আপনার বগুড়াতে 16 জন বন্ধু মিলে তারা এমন একটি মৎস্য প্রজেক্ট করছে, তারা ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রিতে আমাদের দেশ থেকে মাছ রপ্তানি করতেছে। জানেন এটা?
জি জি
জি জি
হ্যাঁ, অনেক তরুণরা তারা কোটি কোটি টাকা বিনিয়োগ করতেছে ডেইরি খামারে, পোলট্রি খামারে, মৎস্য খামারে, সবজি খামারে, হ্যাঁ, বিশেষ করে নার্সারি।
জি।
জি জি,
নার্সারি, নার্সারি জিনিসটা অনেক।
উত্তরবঙ্গে এটা কিন্তু খুবই। যাক, অনেক কথা অনেক কথা হলো, ভালো লাগছে আপনাদের সাথে অনেকক্ষণ কথা বলে।
জি ভাই,
আমি আমার পেজের জন্য ভিডিওটি রেখে দিলাম। আপনাকেও ধন্যবাদ মানিক ভাই, আপনাকেও ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
সালাম।
আমার নাম এমডি সোলাইমান শেখ।
এমডি সুলাইমান শেখ, নামের তো চমৎকার টাইটেল ভাই। না ঠিক,
SSMD Sulaiman Sheikh Facebook আইডির নাম।
ফেসবুক আইডি নাম। ধন্যবাদ SM Sulaiman ভাইকে। পাশাপাশি যারা কচিকাঁচা এসেছেন তাদেরকেও সাধুবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া।
ওকে জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
এখন বেগুনের তো নদ্য বড্ডা দিয়ে বড্ডা গেলে চলে গেছে, ওই পিঠে উঠতে
হুম। আমি আমার বাসার ছাদে অনেক কিছু লাগাইছি।
জি ও ভাই, ভাই আমি কলেজে চাকরি করি ওই।
এই তো অবসর সময়টা সুযোগ মতো,
জি জি।
হ্যাঁ, দেখে ভাল লাগলো তো।
এটা দোনো পাশে লাগাইছে,
হ্যাঁ,
ও পাশেও আছে, ও পাশেও আছে, একটার ওই মাথায় জন।
এখানে আসে না, খুবই ভাল লাগলো। আমি ওই যাওয়ার পথে আসছি, খেলা দেখলাম, যাওয়ার পথে দেখলাম এগুলি আমার কাছে খুব ব্যতিক্রমী লাগছে।
জি।
আমি যখনই এই ধরনের।